দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুক্রবার বিকেলে তার বাবা শহীদ রাষ্ট্রপতি Ziaur রহমানের কবর জিয়ারত করেছেন। বিকেল ৪টে ৪২ মিনিটে তিনি ঢাকার শেরে বাংলা নগরের Zia Uddan-এ পৌঁছে প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা জানান এবং পরে দোয়া ও মোনাজাতে অংশ নেন। এই সময় Zia Uddan জুড়ে আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। বেলা ৩টের কিছু আগে গুলশানের বাসভবন থেকে Zia Uddan-এর উদ্দেশ্যে রওনা হন Tarique Rahman. লাল সবুজ রঙে সাজানো একটি বাসে করেই তিনি সেখানে যান। পথিমধ্যে বিপুল সংখ্যক নেতা কর্মী ও সমর্থকের উপস্থিতির কারণে তার গাড়িবহর ধীর গতিতে চলতে হয়। বাসের সামনে দাঁড়িয়ে তিনি বারবার হাত নেড়ে উপস্থিত জনতার শুভেচ্ছা গ্রহণ করেন। সকাল থেকেই শেরে বাংলা নগরের Zia Uddan ও আশপাশের এলাকায় বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। হাতে দলীয় পতাকা, ব্যানার ও পোস্টার নিয়ে তারা এলাকায় অবস্থান নেন। পুরো এলাকা জুড়ে ছিল ব্যাপক জনসমাগম এবং রাজনৈতিক উত্তাপ। বাবার কবর জিয়ারত শেষে Tarique Rahman এর সাভারে জাতীয় স্মৃতিসৌধে গিয়ে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের কর্মসূচি রয়েছে বলে জানা গেছে। এর মাধ্যমে তিনি মুক্তিযুদ্ধ ও জাতীয় ইতিহাসের প্রতি সম্মান জানাতে চান বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। উল্লেখ্য, দীর্ঘ ১৭ বছর পর গতকাল বৃহস্পতিবার দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. তার এই প্রত্যাবর্তন এবং পরবর্তী কর্মসূচিগুলোকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা এবং জনসাধারণের আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।